একটাই অ্যাপ্লিকেশন, হ্যাঁ আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, একটাই অ্যাপ্লিকেশনে হেয়ার ফল স্টপ হয়ে যাবে। আর আপনি যদি এইটাকে লাগাতার অ্যাপ্লাই করেন না, তাহলে alopecia, female pattern hair loss, মেলদের hair loss মানে টাক পড়ার সমস্যা, টাক হয়ে গেছে, চুল ফাঁকা হয়ে গেছে, স্ক্যাল্প দেখা যাচ্ছে বড়, সেই সমস্যারও সমাধান হয়ে যাবে। মানে ধরে নাও আমি এত পাওয়ারফুল রেমেডি আজ অবধি আমার চ্যানেলে শেয়ার করিনি, যেটা আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা hair serum আর একটা হেয়ার রিন্স। এই দুটো জিনিস যদি তোমরা লাগাতার অ্যাপ্লাই করো তাহলে বিলিভ মি, হেয়ার ফল তো একটা অ্যাপ্লিকেশনই কমে যাবে, অনেকটা কমে যাবে, 80 to 70% hair fall কমে যাবে, বাট কমপ্লিটলি স্টপ হয়ে যাবে, নতুন হেয়ার রিগ্রোথ স্টার্ট হবে যদি তোমরা এইটাকে লাগাতার অ্যাপ্লাই করো। hair serum কি জিনিস তোমরা তো খুব ভালো করেই জানো, আমি আগে অনেকবার শেয়ার করেছি বিভিন্ন রকম hair serum, তাই hair serum নিয়ে বিশদে বলছি না। তোমাদের মধ্যে হয়তো প্রশ্ন আসতে পারে যে হেয়ার রিন্স কি জিনিস। হেয়ার রিন্স হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে তোমরা শ্যাম্পু করার পরে ওটা দিয়ে লাস্ট হেয়ার ওয়াশ করো। তো লাস্ট হেয়ার ওয়াশ করার পরে কি হয়, এই সিরামটা না তোমাদের এই যে রিন্সটা যেটা তোমরা দিয়ে চুলটা ওয়াশ করে নাও লাস্ট টাইম, এটা তোমাদের চুলে থেকে যায় নেক্সট ওয়াশ পর্যন্ত। তো নেক্সট টাইম ধরো তোমাদের তো চুল শুকিয়ে যায়, তোমাদের মনে হবে যে চুলে কিছুই নেই, বাট এই জিনিসের গুণ তোমাদের স্ক্যাল্পে থেকে যাবে। এটা থেকে গেলেই হয় জাদু। এটা থেকে গিয়ে না ভেতর থেকে তোমাদের স্ক্যাল্পকে হেলদি করে, তোমাদের স্ক্যাল্পের চিকিৎসা করে, সমস্ত সমস্যা সমাধান করে কিন্তু তোমাদের হেয়ার হেলথকে ফিরিয়ে আনে। Hey guys, welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে চলছে winter hairgrowth challenge. আমি অলরেডি শর্টসের মাধ্যমে আলাদা একটা winter hairgrowth challenge করছি এবং লং ভিডিওতে আরও কার্যকরী কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই আমার চ্যানেলে থেকে তোমরাও যদি শীতকালে তোমাদের চুলে স্পেশাল কেয়ার নিতে চাও, তোমাদের চুলকে আরো ভালো স্বাস্থ্যোজ্জ্বল করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। এবং তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তার জন্য জাস্ট তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। তাই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। আর বেশি কিছু বলছি না, চলো যাওয়া যাক মেন ভিডিওতে। এই যে লাল রঙের সিরামটা তোমরা দেখছো, এটাই হচ্ছে সেই জাদু সিরাম যেটার কথা আমি বলছি, যেটা অ্যাপ্লাই করলে তোমাদের হেয়ার ফল ইমিডিয়েটলি স্টপ হয়ে যাবে। কারণ এই সিরামে জাদু আছে, সমস্ত ইনগ্রিডিয়েন্ট বাড়িতে সহজে পাওয়া যায়, চিন্তা করার কিছুই নেই। তো ফার্স্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আদা।
জাস্ট এক পিঞ্চ একটু ছোট করে আমরা আদা নেব। আর তোমরা জানো আদা আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করে, আমাদের হেয়ার ফলিকলসকে মজবুত করে। যত বেশি ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হবে তত বেশি হেয়ার ফল স্টপ হবে, তত বেশি হেয়ার ফলিকলস কিন্তু মজবুত হবে। তাই আমাদের ফার্স্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আদা। নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে অ্যালোভেরা জেল। আমি সব সময় বলবো ফ্রেশ অ্যালোভেরা জেলের কথা। ফ্রেশ অ্যালোভেরা জেলের গুণ তো তোমরা জানো, কেটে সরে গেলে লাগানো হয়, চুলে লাগালে চুল সিল্কি হয়ে যায়, ড্যান্ড্রফের প্রবলেম সলভ হয়ে যায়, সমস্ত প্রবলেম সলভ হয়ে যায় কিন্তু ফ্রেশ অ্যালোভেরায়। তার জন্য তোমরা নেবে ফ্রেশ অ্যালোভেরা। বাট যদি কারোর কাছে না থাকে ফ্রেশ অ্যালোভেরা, সে কিন্তু অ্যালোভেরা জেল নিতে পারে, যে কোনো ভালো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল সে নিতে পারে, absolutely no issue. But fresh aloe vera আমি প্রেফার করব এই ক্ষেত্রে। নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে জবা ফুল। জবা ফুল খুব ইজিলি অ্যাভেলেবল, দোকানে গিয়ে 10-15 টাকা দিলেই অনেকটা জবা ফুল পাওয়া যায়। তো না হলে যাদের বাড়িতে জবা ফুলের গাছ আছে তারাও জবা ফুল পেয়ে যাবে খুব ইজিলি। যে কোনো জবা ফুল নিও, চেষ্টা করো যেন লাল জবা হয়। জবা ফুলের আমরা যে পলিন অংশটা, মানে যেটাতে ওই কেশর থাকে ওই অংশটা বাদ দিয়ে দিচ্ছি, আর বৃতির অংশটা বাদ দিয়ে দিচ্ছি, আমরা শুধু লাল রঙের জবা ফুলটা নিচ্ছি। নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে জবা গাছের পাতা। এবার দেখো, কেউ যদি জবা ফুল জোগাড় করতে না পারে সে জবা পাতা নেবে। জবা পাতা না একা একা বাল্ডনেসকে একদম কিওর করে দেয়। মানে কারোর যদি টাক পড়ার সমস্যা থাকে না, সে যদি লাগাতার জবা পাতার পেস্ট করে স্ক্যাল্পে লাগায় না, অবশ্যই কনসিস্টেন্ট হতে হবে, অনেকটা দিন লাগাতে হবে, দেখবে সে দেখবে হালকা হালকা ছোট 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 করে চুল কিন্তু ওখানে বেরোচ্ছে। জবা পাতা তোমরা নিশ্চয়ই খুব ইজিলি জোগাড় করতে পারবে। তাই আমাদের নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে জবা পাতা। বাট লাস্ট ইনগ্রিডিয়েন্ট একটা আছে, সেটা আমি এখন বলছি না। আমি সবার প্রথমে বলছি যে এই যে এতগুলো ইনগ্রিডিয়েন্ট আমি বললাম, এই ইনগ্রিডিয়েন্টগুলোকে সবগুলোকে একসঙ্গে আমরা একটা মিক্সিং বোলের মধ্যে নেব। মিক্সিং বোলের মধ্যে নিয়ে এবার আমরা কি করব, ভালো করে পেস্ট করে নেব। খুব ভালো করে, মানে একদম মিহি পেস্ট করব যেন কোনো রকম দরদরা অংশ না থাকে, কারণ এটা আমরা অ্যাজ it is চুলে অ্যাপ্লাই করব। মিক্সিং বোলের মধ্যে নিয়ে খুব ভালো করে পেস্ট করে নেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ পেস্টটা কেমন দেখতে হয়েছে। এবার এতে আমরা একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল কি করে? ক্যাস্টর অয়েল হচ্ছে একটা খুব মোটা অয়েল, যেটা হচ্ছে চুল পড়ে যাওয়া আটকায় প্লাস চুলকে লম্বা করে। আমি কিন্তু এখানে যতগুলো ইনগ্রিডিয়েন্ট বলেছি এগুলো চুলে পড়ে যাওয়া আটকাবে প্লাস কিন্তু চুলকে লম্বা করবে। তো ক্যাস্টর অয়েল আমি বলেছি ব্যবহার করার সময় সবসময় একটা কেরিয়ার কিছু লাগে, একা ক্যাস্টর অয়েলকে কিন্তু ব্যবহার করা যায় না। এখানে আমরা ক্যাস্টর অয়েলকে এটার সঙ্গে, মানে এই কেরিয়ার সিরামটার সঙ্গে ক্যাস্টর অয়েলকে, এক চামচ ক্যাস্টর অয়েলকে নিয়ে ভালো করে মিক্স করছি, দিয়ে এবার আমরা চুলে অ্যাপ্লাই করব।
এবার অ্যাপ্লিকেশনের ফান্ডা বলছি। অ্যাপ্লিকেশন হচ্ছে অলওয়েজ প্রেফার করো যেন শ্যাম্পু করা চুল হয়, মানে তেল দেওয়া চুল যেন না হয়। এবারে কি করবে তোমরা, সবার প্রথমে চুলকে ডিট্যাঙ্গলিং করবে, মানে চিরুনি করে সমস্ত জট ছাড়াবে। তারপর তোমরা স্ক্যাল্পে ফোকাস করবে, স্ক্যাল্পেই লাগাবে, সমস্ত জিনিসটা স্ক্যাল্পে লাগাবে, কারণ এটা কিন্তু স্ক্যাল্পের ভেতর থেকে গিয়ে কাজ করবে। স্ক্যাল্পে লাগিয়ে রাখবে। এবার বাকি চুল তোমরা কি করবে, স্ক্যাল্পে লাগানোর পরে বাকি চুলে তোমরা যে কোনো মোটা তেল, নারকেল তেল লাগাতে পারো, তিলের তেল লাগাতে পারো, যে কোনো তেল দিয়ে খুব ভালো করে অয়েলিং করে নেবে। অয়েলিং করে তোমরা মিনিমাম 30 মিনিট, ম্যাক্সিমাম 45 মিনিট অপেক্ষা করবে। অপেক্ষা করার পর একটা কোনো ভালো paraben free, sulphate free shampoo দিয়ে খুব ভালো করে শ্যাম্পু করে নেবে, মানে পরিষ্কার করে নেবে। এবার পরিষ্কার করার পর অনেক সময় চুলে অনেক দানা দানা থেকে যেতে পারে, কারণ আমরা এটাকে ছাঁকিনি, কোনো কিছু করিনি, অ্যাপ্লাই করছি, তো হতেই পারে যে এতে থেকে যাবে দানা দানা। তো তার জন্য তোমরা কি করবে, কন্ডিশনার ব্যবহার করতে পারো, মানে কন্ডিশনার তারপর চুলে অ্যাপ্লাই করে ধুয়ে ফেললে কি হয়, দানাগুলো বেরিয়ে যায়। আর যদি না করতে চাও কোনো প্রয়োজন নেই, কারণ আমরা অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করেছি, অ্যালোভেরা জেল হচ্ছে ন্যাচারাল কন্ডিশনার, তাই যদি না পারো করার দরকার নেই। নেক্সট আমি যার কথা বলবো সেটা হচ্ছে hair rinse. Hair rinse সম্পর্কে আমি আমার ভিডিওতে এর আগে সেরকম বিশদে কিছু বলিনি, বাট শীতকাল এসেছে, শীতকালে হেয়ার ফলের প্রবলেম আরও সিভিয়ার হবে, তাই বলছি চুলকে নেক্সট ওয়াশ অব্দি প্রোটেক্ট করে রাখার জন্য আমরা আবার অ্যাপ্লাই করব hair rinse and most powerful hair rinse কিন্তু এটা। তো এটার জন্য আমরা কি করব, একটা হাঁড়ির মধ্যে বা একটা বড় কড়াইয়ের মধ্যে আমরা নেব 2 মগ জল, ভর্তি করে 2 মগ জল দেব। জলটা ফুটে এলে তার মধ্যে দেব রোজমেরি, তার সঙ্গে অ্যাড করব মেথি, আর তার সঙ্গে অ্যাড করব খানিকটা জবা ফুল। এবার তোমাদের কাছে যদি মেথি না থাকে তাহলে তোমরা জবা ফুলের সঙ্গে খানিকটা জবা পাতা ফেলে দিও। দিয়ে এবার আমরা ফোটাবো, অনেকক্ষণ ফোটাবো, 10 থেকে 15 মিনিট ফোটাবো, যতক্ষণ না জলের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমার জলের কালারটা না একটু লাল লাল বা একটু কালচে লাল টাইপের হয়েছে। এবার আমরা ঠান্ডা করব, অবশ্যই কিন্তু ঠান্ডা করব, গরম গরম দিও না, সব পুড়ে যাবে। ঠান্ডা করব, ঠান্ডা করে নিয়ে এবার আমরা ছেঁকে নেব জলটা। ছেঁকে নিয়ে জলটাকে একটা বড় ডেকচির মধ্যে নেব। এবার এটা দিয়ে আমরা লাস্ট টাইম চুল ধোবো, মানে এরপরে আর আমরা জল দেবো না, এরপরে জাস্ট আমরা চুল শুকিয়ে নেব। এবার আমরা শ্যাম্পু করা চুলে পুরো ওপর থেকে একদম গোড়া ফোড়া নিয়ে গোড়া ডগা সবকিছু কাভার করব, পুরো স্ক্যাল্প কাভার করব এই জলটা দিয়ে। দিয়ে ভালো করে আমরা যেমন জল দিয়ে চুল ধুই তেমন করে চুলটা ধুয়ে নেব। চুলটা ধুয়ে নেওয়ার পর চুলটা যেরকম ভাবে তোমরা টাওয়াল মুড়িয়ে রাখো, তারপর চুল শোকাবো, তারপর সিরাম অ্যাপ্লাই করব, চুলে দেখবে আগের থেকে স্মুথনেস অনেক বেড়ে গেছে। মানে কন্ডিশনার অ্যাপ্লাই করার পরেও তোমরা যে স্মুথনেস না পেতে, এই রিন্স অ্যাপ্লাই করার পর তোমাদের চুল আরো বেশি স্মুথ হয়ে যাবে, হেয়ার ফল কমে যাবে।
পুরো কমে যাবে। যাদের সেরকম কোনো সিভিয়ার হেয়ার ফল হচ্ছে না তাদের তো পুরো কমে যাবে, যাদের সিভিয়ার হেয়ার ফল হচ্ছে তাদের 80% হেয়ার ফল কমে যাবে। কন্টিনিউ অ্যাপ্লাই করো, 1 মাস 1.5 মাস হেয়ার ফল পুরো স্টপ হয়ে যাবে, পুরো স্টপ হয়ে গিয়ে নতুন চুল গজানো স্টার্ট হবে। বিলিভ মি, কনসিস্টেন্ট থাকো, ইউজ করো, তারপরে আমাকে কমেন্ট সেকশানে জানাও বাকিদের মতো। আর এরপরে তোমাদের প্রশ্ন আসে যে এই জিনিসগুলো কারা কারা ব্যবহার করতে পারবে, বাচ্চারা কি ব্যবহার করতে পারবে? দেখো 13-14 বছরের বাচ্চা হলে ঠিক আছে অ্যাপ্লাই করো, বাট তার নিচে কারোর জন্য অ্যাপ্লাই করো না, কারণ এটা খুব স্ট্রং রেমেডি। অ্যালার্জি হতে পারে, কোনো রকম সাইড এফেক্টের কিছু সমস্যা হতে পারে, গায়ে ফুসকুড়ি বেরোতে পারে, তাই ছোট বাচ্চাকে ব্যবহার করো না, বাট 10, 11, 12 বছরের বাচ্চাকে আরামসে ব্যবহার করো। বাকি বাচ্চা বুড়ো অনেক হয় কি, অনেক 50 বছর, 60 বছর, 70 বছরের মা কাকিমারা আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেন যে আমরা কি ব্যবহার করতে পারবো? অবশ্যই পারবেন, অ্যাবসলিউটলি নো প্রবলেম। আপনারা সবাই ব্যবহার করতে পারবেন, আপনাদের সবারই ফল হবে। আর আশা করছি ভিডিওটা আমি তোমাদের কনভিন্স করতে পেরেছি। যদি কনভিন্স করতে পারি তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আমার ভিডিও। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে তোমার আপন জনদের সঙ্গে, পরিচিত জনদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি, আগামী দিনে আসছি আবার অনেক নতুন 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 টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা।